আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে আমাদের মামাদের বাড়ির দ্বিতীয় দিন। অনেক কিছু আমার নাইম দাদা পুঁতে রেখেছে। এখানে হচ্ছে রান্নাঘর। দাদা এখন স্কুলে যাচ্ছে, সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম। আমরা এখন যাচ্ছি নাইম দাদার পুকুরে মাছ ধরা দেখতে। যেতে যেতে তোমাদের পুকুরে ভিড়গুলো দেখেছিলাম। এখানে দেখো কত পাতিয়া, সাইডে দেখো গরু কত বড়। এটাও মামাদের পুকুর।
এটা হচ্ছে পুকুর।
আর এক দেখো মাটির বাড়ি। মাটির বাড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখানে সবই মাটির বাড়ি, কিছু কিছু পাকা বাড়ি আছে।
হুম, এটা পুকুরটাও না, আর একটা আছে পুকুর। এটা না, এটা পুকুরটা না, ওটা পুকুর।
চলে এলাম পাপারা যেখানে আছে সেখানে। দেখো মাটির বাড়িটাতে রং করা আছে, তো কত সুন্দর লাগছে।
রং করা বাড়ি দেখো কত বড়, ছিটানো আছে। এটা এটা পুকুরটা।
এটা পুকুরে আজকে মাছ মারবে। এই তো পাপা আর মামা বসে আছে। আমি চলে এলাম এখানে, দেখো এখানেই মাছ ধরবে। পুকুরটা কত বড়। আমি একটু কলা গাছগুলো নেড়ে নেড়ে দেখছি কেমন হয়েছে। এটা জালে আজকে মাছ ধরবে। দেখো আমি জালটাকে ঘুরাচ্ছি। মামা মাছ মারতে গেল, দেখো পুকুরে জালটা ফেলে দিল। পুকুরে অনেক বড় বড় মাছ আছে। মামা আমাদের জন্য একটা বড় মাছ নেবে। মামা এখানে ধীরে ধীরে জালটাকে তুলবে। মামা জালটা তুলে নিচ্ছে ধীরে ধীরে। কত বড় বড় মাছ জালে ধরা পড়েছে। একটা মাছ ভেঙে গেল, আর একটা মাছ ভেঙে গেল। বাবা কত বড় মাছ, এই যে কত বড় মাছ। ও মা গো, বড় বড় দুটো মাছ ছুটে গেল। একটা মাছ বড় বড় একটা মাছ আটকে আছে। দেখো কত বড় মাছ, কি সাইজের। আরো ছোট ছোট মাছ আটকে আছে।
আমি ধরা ধরবো এখন ওটা। দেখো কত লাফাচ্ছে, দেখছো? আমি ধরে আমি ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারছি না।
দুমদাটা মাথাটা মাথা।
মামা ধরে বালতিতে ভরে নিল।
তিন কেজি আছে।
আরো মাছ আছে ছোট ছোট,
না
এগুলোকে জলে ছেড়ে দিব।
না একবার খেতে হবে, সেদিনকে আমরা হবে কি
আমি এই পুকুরে ছাড়বে আবার।
এটা তো রুই বাড়ি কত সাইজের মিরকে।
দেখো একটা মাছ, দুটো মাছ আটকে আছে।
থামো, পারবে না খুলতে।
দেখো আমি ধরার চেষ্টা করছি, ফাইনালি ধরে ফেলেছি।
এদিকে দেখো,
এখনই আমি চালিয়ে দেবো এটাকে পুকুরে। চলে গিয়েছে।
ছেড়ে দেয়।
আর একটা মাছ আছে, ওই মাছটাকে দেখো এই দিকে চলে এসেছে। দেখো এটা মাছটা
হাত উঠাও,
আমাকে মামা দিল,
এটা একটা ভিডিও করে নাও তো।
এটাকেও চালিয়ে দিব।
চালাবো
আস্তে করে।
চালাবো এটা।
চলে গিয়েছে।
হাত দিতে হবে এবার।
কি হাতে কি লেগে গেছে
এর থেকে আরো বড় আছে,
দেখো। ডলে
হুম
বড়টা তো।
মাছটাকে আবার ভরলাম, আবার পড়ে গেল,
হুম
আবার রাখলাম, আবার পড়ে গেল। পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে বারবার, আবার পড়ে গেল। এবারটা পড়বি না, আবার পড়ে গেল। আমি মাসিটাকে নিয়ে খেলা শুরু করে দিলাম।
মুখটা কেন হলো
বাবা,
হুম।
আপনি কি বলবো?
আমি এখন পুকুরে হাত ধোয়ার জন্য চলে গেলাম। এটা পুকুরে আমরা হাত ধুবো। মামা জাল ধুচ্ছে, আমি হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে উঠে দেখছি আবার হাতে লেগে আছে, এই জন্য আবার হাত আর একবার ধুয়ে নিলাম। এটা হচ্ছে আমার মামার বাবার বাড়ি। এবার আমরা বাড়ি যেতে থাকি মাছ নিয়ে। তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। Okay bye.